আসসালামু আলাইকুম, এমএসটি ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমি বিগত 15 দিন ধরে এমএসটি ট্রেনিং সেন্টারে শিক্ষা নিয়েছি। 15 দিন শিক্ষা নেওয়ার ফলে আমার 1G থেকে শুরু করে 3G পর্যন্ত কমপ্লিট হয়েছে। তো আমাকে দুইটা শিক্ষক আছে, দুইটা শিক্ষক আমাদের খুব সুন্দরভাবে শিখায়। আমি মাত্র 15 দিনে 1G থেকে 3G পর্যন্ত কমপ্লিট করেছি। আমার কাজের যে ধরনটা 1G থেকে 3G পর্যন্ত, আজকে 3G কাজটা কমপ্লিট হয়েছে। 3Gর রুট মারতেছিলাম, রুটটা খুব সুন্দর উঠছে। আর রুট মারার জন্য যে পজিশনে লাগে, আমি 3G মারতেছি, 3G মারার জন্য যে পজিশন লাগে সেটা হচ্ছে ভার্টিক্যাল পজিশন। ভার্টিক্যাল পজিশনকে সংক্ষেপে 3G বলা হয়। আর আমি ফার্স্টে রুট মারতেছি। রুট মারার জন্য কারেন্টের প্রয়োজন হবে, হোল্ডার থাকবে মাইনাসে আর আর্থিং থাকবে প্লাসে। প্লাস মাইনাস চেঞ্জ করে কারেন্ট থাকবে মাত্র 40 থেকে 45 বা কেউ 50 দিয়েও মারতে পারেন। তো আমি রুটের পরবর্তী অংশ মারতেছি, দেখেন রুটটা যাতে সুন্দর করে ওঠে, রুটটা মিলে যায়, তার জন্য গ্রাইন্ডিং করে নিতে হবে। আমি গ্রাইন্ডিং করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আমি যে কিভাবে জবটা মারলাম। তো দেখেন জবটা খুব সুন্দরই হয়েছে। তো আমি আর অল্প কিছুদিনের ভিতরে আমার পুরো কাজ শেষ করে সিঙ্গাপুরে চলে যেতে পারবো। দোয়া করবেন আপনারা সবাই, ভালো থাকবেন। আর শিক্ষা নিয়ে সিঙ্গাপুর যাইতে এখনই যোগাযোগ করুন MST training সেন্টারে। ধন্যবাদ।